আমি সর্বপ্রথম একজন মাদ্রাসার শিক্ষক হিসাবে এখানে এসেছি। আমার দাবি হচ্ছে একটাই, এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। আমরা এখানে একমাত্র এই দাবি নিয়েই আমরা এখানে আসছি। আরেকটা ইচ্ছা হচ্ছে আমাদের, আমাদের এশিয়ার ভিতরেই আমাদের আরেকটা রাষ্ট্র শ্রীলঙ্কা, তাদের পরিণতি আপনারা দেখেছেন। আমরা এই বাস্তবায়ন করার জন্য এখানে এসেছি। আমাদের এখন আর বৈঠক করার সময় নাই, আমাদের বৈঠক করার সময় চলে গেছে। এখন হচ্ছে লুটপাট করার সময়। গণভবন, গণভবন আমাদের ইচ্ছা সুইমিং পুলে তা গোসল করব, শেখ হাসিনাকে টেনে নামাবো। এই দাবি নিয়ে আজকে এই আন্দোলন, এই কর্মসূচি আমরা সবাই একত্রিত হয়েছি। আপনার যদি লজ্জা থাকে, আপনার তো বেহায়া, আপনার তো লজ্জা নাই, তার জন্য আপনি এখনো গদিতে বসে আছেন। আপনি কি দেখেন না মিডিয়াতে কি আপনি নাই, না আপনি জায়নামাজ নিয়ে বসে আছেন আপনার গদি ঠিকানার জন্য? কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। বাংলার মানুষ জেনে গেছে আপনি যে স্বৈরাচার, বাংলার মানুষ জেনে গেছে আপনি যে অবৈধ সরকার, আপনি আমাদের ভোটার অধিকার ফিরে অধিকার দেন নাই, আপনি ইচ্ছা করে জোর করে এসেছেন আপনাদের এই কুত্তা বাহিনী নিয়ে। আপনার আরেকটা চামচা আছে না, কাউয়া কাদের, সে কি বলেছে? ছাত্রলীগ ছাত্রদের জন্য যথেষ্ট। কোথায় আজকে ছাত্রলীগ? তাদের মেন ঘাঁটিতে এসে আমরা বসে রয়েছি। কোথায় আজকে ছাত্রলীগ? আসুক, খেলা হবে। কাউয়া কাদের বলেছিল খেলা হবে, আজকে আমরা আসুক, আমরা খেলবো আপনাদের সাথে। আপনারা ওই যে ওই লাঠি বাহিনী ছাড়া আপনারা আসেন দেখে আপনাদের কত বড় সাহস। পারবেন না, পারবেন না, উল্টে গেছে, উল্টে গেছে। মানুষ আপনাদেরকে, মানুষ আপনাদেরকে চিনে গেছে। আপনি মেট্রো রেলের ইন্তেকালে আপনার শোক প্রকাশ করেন, আমরাও ইন্তেকালে শোক প্রকাশ করি, কিন্তু আপনি তো মানুষের ইন্তেকালে শোক প্রকাশ করেন না। এত ছাত্র মারা গেল, আপনি কি করলেন? আপনি বলছেন তারা গুলি হাইদা দিছে, আপনি কেন সরকার পুলিশকে অনুমতি দিয়েছেন গুলি করার জন্য? আপনি কেন অনুমতি দিয়েছেন? আপনার কিসের অধিকার আছে? এই গুলি চালাচ্ছেন যে, এই গুলিটা আমাদের নিজের ট্যাক্সের টাকা দিয়ে আপনি কিনেছেন। সেনাবাহিনী নিজের মুখে বলেছেন যে আমাদেরকে একশো বিশ রাউন্ড করে গুলি দেওয়া হয়েছে। কেন দিয়েছেন আপনি? কেন দিয়েছেন? আপনি কি মিডিয়াতে দেখেন না? আপনি এই কারণে দিয়েছেন ছাত্রদের বুকে গুলি করার জন্য। আজকে এই ছাত্ররা যদি মারা যায়, আগামীর ভবিষ্যৎ কারা? আপনারা তো ঠিকই যুক্তরাষ্ট্রে, আমেরিকায় পাড়ি জমাইয়ে ফেলছেন, আপনার গোষ্ঠীরা তো সব ওখানে চলে গেছে। আপনার বংশধর কয়জন থাকে বাংলাদেশে? আপনিও পালিয়ে যাবেন, এই সুযোগ আমরা দিব না, আপনাকে পালানোর সুযোগ দিব না ইনশাআল্লাহ। আমরা আপনি যে মিথ্যাবাদী সরকার তা আমরা জানে গেছি, জেনে গেছি আমরা জনগণ। যখন আপনি যখন আপনি নির্বাচন এখানে আসছেন, পদে আসছেন, তখন আপনি বলেছিলেন যে মদিনা সনতের দেশ চালাবেন, এটা জাতি জানে। আপনি কি এটা হচ্ছে আপনার মদিনা সনতের দেশ চালানোর নিয়ম? আপনি হচ্ছেন মদিনা সনতের দেশ চালান, আপনি হচ্ছে মোদি মোদি সনতের দেশ চালাচ্ছেন। সরকার, আপনাকে এখন আলটিমেটাম দেওয়া হচ্ছে, আপনি পদত্যাগ করেন, না হলে আপনাকে জনগণ এই শ্রীলঙ্কার মতন হেসড়িয়ে টেনে আপনাকে পদত্যাগ করতে বাধ্য হবে।
আপনার জানের মায়া থাকলে আপনি পালিয়ে যান, পালিয়ে যান, এখনো সময় আছে, আপনি পালিয়ে যান। ছাত্র জনতাকে খেপেন না, আমরা কিন্তু আপনাকে ছাড়বো না, ছাত্র জনতা ছাড়বে না ইনশাআল্লাহ। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।